আমরা যদি মানে একটা হচ্ছে যে যেই নামটা তো আপনারা দেখছেন ব্যানারে, যে বৃহত্তর মিরপুর গার্মেন্টস শ্রমিক সংগঠন সমূহ, একটা হচ্ছে এটা ওপেন রাখা হয়েছে যে এই 14টা সংগঠন আর কেউ আসতে পারবে না তা না, বলা হয়েছে সমূহ, এখানে আরো অনেকে আসতে পারে, ঢুকতে পারে, সেই দরজাটা খোলা রাখা হয়েছে।
আমাদের
এটা হলো এক।
পুলিশ
আরেকটা হচ্ছে যে আপাতত কিন্তু এটা একটা লুজ নেটওয়ার্ক অথবা একটা লুজ প্ল্যাটফর্মের মতো। হ্যাঁ, এটা কিন্তু একেবারে নির্দিষ্ট কতগুলো আদর্শ ঠিক করে, নীতি ঠিক করে আমরা দাঁড় করাই নাই, তাই না? শুধুমাত্র একটা ঘটনার প্রেক্ষিতে যে মিরপুরে এই 4টা কেমিক্যাল ফ্যাক্টরি বা গার্মেন্টস ফ্যাক্টরিতে আগুন লেগেছে, 16 জন মানুষ মারা গিয়েছে কিংবা 19 জন মারা গিয়েছে, তারপর আহত হয়েছে অনেকে, কারো লাশ পাওয়া যায় নাই।
যেই দাম তাদের সতর্কতা, তাদের কাজের তারা
এই ঘটনাগুলো আমাদেরকে আন্দোলিত করেছে, আমরা মুভড হয়েছি, যেটা একটা শকড, হ্যাঁ, যে এইটাকে রেসপন্স করা দরকার, রেসপন্ড করা দরকার, যে কারণে আমরা 14টা সংগঠন করা উচিত, তাই না?
মোকাবেলা করে, এটাই তো এখন এইখানে একটা ছেলে যাইতেছে, গাড়ি ডাম কথা এরকম আপনি গাড়ি ধরেন, বললাম গাড়ি ধরতাম, আপনি আমার গাড়ি ডাম দিতে নিয়ে যান,
যেখানে ঘটনাটা ঘটছে সেখানে গিয়ে আমাদের কথাগুলো বলা দরকার। তা না হলে এইভাবে ঘটনা ঘটতে থাকবে বিভিন্ন জায়গায় এবং ঘটছেও, তাই না? এটার পরে চিটাগং ঘটলো, বিমানবন্দরে ঘটলো, আরও টুকটাক এর আগেও ঘটছে।
হুম।
এই যে মানে নাশকতামূলক কাজগুলো, এটা গার্মেন্টসের মালিকরা করুক, সরকার করুক, বিরোধী দল করুক, যেই করুক না করছে, কিন্তু মরছে শ্রমিক, তাদের লোকটা তো আর মরতেছে না, তাদের জীবন হানি ঘটছে না, তাদের জীবন জীবিকার উপর হুমকি না, হুমকি হচ্ছে শ্রমিক।
অন্যায় কাজে যদি একদিন থাকে, এই যে মিরপুরে অবস্থা
কাজেই আমরা যারা শ্রমিকদের সংগঠন করি, তাদের স্বার্থ নিয়ে কাজ করি, তাদের একটা নৈতিক দায়িত্বের জায়গা তৈরি হয়েছে কথাগুলো বলা।
30 বছর, 30 বছরে 30 বছর
সেজন্য একটা লুজ প্ল্যাটফর্ম। এখন আজকে যেভাবে আলোচনা করছেন তাতে আপনাদের আকাঙ্ক্ষার একটা জায়গা আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা এই শুধু ইস্যুতেই শেষ করতে চান না, আরও অনেক দূর যেতে চান।
না, ও যদি আজকে
অনেক দূর যদি যেতে হয় তাহলে আপনাদের একটা চার্টার অফ প্রিন্সিপাল ঠিক করতে হবে, তাই না?
যদি আজকে অভিযোগ জমা দিলাম, এরকম বহুত আছে।
যে এই এই আদর্শ নীতির জায়গা থেকে আমরা এটাকে পরিচালনা করব।
আমি আমি কিন্তু অভিযোগ জমা দিই, আমার নাম আসছে না,
শুধু মিরপুরের ঘটনাই শেষ না, এটা আরও যখন ঘটনা ঘটবে বা অতীতে যে ঘটনাগুলো ঘটছে সেগুলোর পরে ফ্যাক্ট ফাইন্ডিং মিশন হতে পারে, স্টাডি হতে পারে, তাই না? এটাকে একটা
একটা স্মারকলিপি হতে পারে যেটা।
স্মারকলিপি হতে পারে। তাহলে সেই ক্ষেত্রে আপনাদের কাজ আরও বাকি আছে, আজকে শেষ না, আরও অনেক বৈঠক করতে হবে, আরও অনেক প্রোগ্রাম করতে হবে।
ছেলের সাথে সব হয় না, একটু
আর একটা হচ্ছে যে প্রেস ক্লাবের সামনে পরবর্তী যে প্রোগ্রামের কথা বলছি, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাবনা, কারণ এখানে আজকে আমরা বলেছি পত্রপত্রিকা আসবে কিংবা প্রশাসন অবগত হয়েছে, এখানে পুলিশ ছিল, হয়তো গোয়েন্দার লোকও ছিল, তারা জানাবে যে এরকম 14টা সংগঠন রাস্তায় দাঁড়িয়ে তারা মানববন্ধন করছে, তারা চারটা দাবি করেছেন, কিন্তু আমাদের দ্বিতীয় দায়িত্ব হচ্ছে যে সংশ্লিষ্ট যে প্রশাসন, যারা এই বিষয়গুলোর জন্য দায়ী, লেবার অধিদপ্তর আছে, কলকারখানা আছে, শ্রম মন্ত্রণালয় আছে, সেখানে যাওয়া, সেখানে একটা অফিসিয়ালি যাওয়া জানানোর একটা পথ হচ্ছে আন্দোলনের জন্য, সেটা হচ্ছে স্মারকলিপি দিয়ে অথবা তাদের সাথে সাক্ষাৎ করে।
আমার সাথে অনেকে ভাই যে আমাদের সাথে আসলে আপনি হেমায়তপুরের যে পোলাটা কবির তানভীর মানে ওদের জায়গা ওই জায়গায় না ও আমার ঘরে আমি আমার ঘরে।
কেননা সাক্ষাৎ করে অনেক সময় কঠিন হয়ে যায়, মুভমেন্ট থাকলে মুভমেন্টের তরফ থেকে দেখা করতে সুবিধা হয়, হস্তান্তর করতে সুবিধা হয়। কাজেই সেটা যদি আপনারা পরবর্তীতে করতে চান তাহলে একটা তারিখ নির্ধারণ করতে হবে সুবিধাজনক। অনেকে বলছেন যে শুক্রবার লোকজন পাওয়া যায়, অন্য সময়।